উপর আর কোনো ফয়সালা নাই, কোনো মানুষের পরিকল্পনা নাই। আমি আল্লাহ যেই পরিকল্পনা করি সেই পরিকল্পনার উপর আর কোনো মানুষ বাধা দিতে পারে না। ওই যে ভারতে মুর্শিদাবাদ, ভারতে মুর্শিদাবাদ নরেন্দ্র মোদী কিন্তু প্রধানমন্ত্রী, ও আসে কিন্তু আমাদের সেই মুসলমানদের বাবরি মসজিদ নামক ছিল, ওই মসজিদটা কিন্তু ভেঙে দেওয়ার অনুমতি দিছিল এবং ভেঙেও পর্যন্ত দিয়েছে। কিন্তু আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষেরা, তোরা যতই আমার সাথে ষড়যন্ত্র করিস না কেন, আমি আল্লাহ পাক রব্বুল তোকে এমন ষড়যন্ত্র করব, সেই ষড়যন্ত্রের উপর তুই কোনো জিনিস করতে পারবি না। ওই বাবরি মসজিদ ভাঙতে টাকা লাগে মাত্র তিনশো কোটি টাকা। আল্লাহ রব্বুল গায়েবের খাজানার পক্ষ থেকে ফাউন্ডেশনের জমা রয়েছে পাঁচশো এক কোটি টাকা। বলেন সুবহানাল্লাহ। এ খেলা কার? এ খেলাটা আল্লাহর। যতই মানুষ বাড়াবাড়ি করো না কেন, কোনো বাড়াবাড়ির কোনো লাভ নাই। সকালবেলা রান্না করছো, দুপুরে খাবার তোমার শক্তি হয় নাই, এ জাতি ওটাও বসতেছে না। আজকের দিন দেখি আমাদের সমাজে ট্যাঙ্কার আছে না নাই? আমি কুমারখালী এখন বর্তমান প্রতিদিন দুইবার যাওয়া আসা করি, দুইবার যাই, দুইবার কয়বার চারবার হয়ে গেল। তরুণ মসজিদে আমি যাই, আপনার বাস স্ট্যান্ড কিন্তু আমি পাচ্ছি, পাচ্ছি না বলেন? এই বাস স্ট্যান্ড আমি চারবার দেখা হয়, কিছু কিছু সওয়াল পল আপনার কিছু কিছু চুনে পড়ে নেতাগুলো সাজে, ওরা রাস্তায় দাঁড়িয়ে অটোওয়ালার কাছ থেকে, বাসের কাছ থেকে টাকা আদায় করে এসেছে। কারণটা কি? কারণটা কি? আবার এই জাতি বলে আমাদের ভাগ্যটা পরিবর্তন হবে কোথায়? মিয়া, যদি ভাগ্য পরিবর্তন যে করতে আসো, তাহলে আল কোরআনটাকে রিসার্চ করো, আল কোরআনটাকে আঁকড়ে ধরো। যদি কোরআনটা তুমি মানতে যদি পারো, তাহলে তোমার কপাল খুলে যাবে। একটা ছোট্ট একটা একটা গল্প করে মুসলমান, আমি আজ ফজর মুসলমানদেরকে একটু বলেছি, আমি আপনাদের আরেকটি গল্প বলতে চাই। একটা লোক খুবই গরিব মানুষ, কাঠুরিয়া, কি মানুষ বলেন? কাঠুরিয়া। কাঠ কাটতে গেছে বাজার, কাঠ কাটতে গেছে বন জঙ্গলে। কিন্তু উনি যখন কাঠ কাটতেছে, আচ্ছা আমাদের আমাদের তো স্ত্রী, যাদের স্ত্রী আছে, যদি আপনাদের স্ত্রী যদি আপনাদের কাছে কোনো খুশি মনে কিছু খাবার খেতে চাই, আপনি কিনে দেবেন না? অবশ্যই কিন্তু আপনারা দেবেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা কিন্তু বিশ্বনবী জীবনে কষ্ট দেয় নাই। আচ্ছা বলেন তো, ছোট মানুষের প্রশ্ন বেশি না কম থাকে? দেখবেন যত ছোট তার প্রশ্ন তত বেশি। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ও আমার প্রাণের স্বামী, আমি আপনার একটা প্রশ্ন করতে চাই। বিশ্বনবী বলছেন, ও আমার আয়েশা, তুমি কি প্রশ্ন বলবা? তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো স্ত্রী মাত্র এগারো জন। কয়জন বলেন?
কোন হাদিসে বলা হয়েছে এগারো জন, কার কিছু হাদিসে বলা হয়েছে তেরো জন। তে সংক্ষিপ্ত দেখলাম যে এগারো জন স্ত্রীর কথাই বেশি জায়গা বলা হয়েছে। তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা তুমি কি প্রশ্ন করো বা ও আমার আয়েশা তুমি প্রশ্ন করো, আমি তোমার অ্যান্সার দেব। তো এখন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন, আপনার তো স্ত্রী এগারো জন, কিন্তু আপনি কারে বেশি ভালোবাসেন? প্রশ্ন আছে না বলেন? কারণ এগারো জন স্ত্রী, আপনি কারে বেশি ভালোবাসেন? বিশ্বনবী তো চিন্তাই করে হতাশ হয়ে গেলেন, তো ছোট মানুষ কি প্রশ্ন করেন, কারণ আয়েশাই ছিল সবচেয়ে ছোট মানুষ। এবার বিষ্ণু চিন্তা করতেছেন আমি কি করব। কিন্তু বিষ্ণু যখন চিন্তা করার পরে আল্লাহ বলে দিল, বিশ্বনবী কোনো চিন্তা নেই, কোনো টেনশন নাই, আমি তোর জন্য সহজ করে দিচ্ছি। এবার বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাথার ভিতরে আল্লাহ কি যেন একটা বুদ্ধি দিয়ে দিল। বিশ্বনবী তখন এগারোটা খেজুর নিয়ে এলো। কয়টা খেজুর বলেন? এগারোটা খেজুর। কথা বলবেন, এগারোটা খেজুর নিয়ে এলেন আর তার এগারোটা স্ত্রীকে ডেকে বললেন যে শোনো, আমি আজকে ঈশান নামাজের পরে যার ঘরে যাব আমি তারে সবচেয়ে বেশি ভালোবাসি, যার ঘরে যাব আমি তারে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু কার ঘরে গেছি তোমরা কিন্তু কেউ কারোর কাছে কবা না, যদি কও একটু দণ্ড তো লাগবে কি লাগবে না বলেন? দণ্ড কিন্তু অবশ্যই কিন্তু লেগে যাবে। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালাক, উনি ঈশান নামাজ পড়ে আসে, আয়েশা রুমি দেখলো, আমার আয়েশা, আয়েশা রুমি গেলেন, যাওয়ার পরে আয়েশারে খেজুর দিলেন, কিন্তু খেজুরটা এগারোটা খেজুর কিন্তু বিশ্বনবী এক জায়গা রাখি নাই। কারণ কি? কারণ মেয়েরা কিন্তু একটু চালাক বেশি হয়, দেখবেন যদি এগারোটা খেজুর যদি এক জায়গা রাখে, ওই খেজুরটা তো এক পিস খেজুর তো একজন কেন নিতেও পারে, কি বলা যায় না। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আয়েশা, তোমার রুমে আমি আসলাম, কাউকে তুমি বলবা না। খেজুর আয়েশার রুমে একটা দিয়ে, আয়েশার কাছে একটা খেজুর দিয়ে আসলেন। এবার চলে গেলেন আফিয়ার কাছে গেলেন। এরকম করে এগারোটা স্ত্রীর নাম আমার নোট করা হয়েছে, আমি পরে একদিন জানিয়ে দেবো। তো এইরকম এগারোটা স্ত্রীর কাছ তিনি গেলেন, যাওয়ার পরে এগারোটা স্ত্রীকে এগারোটা খেজুর দিয়ে দিলেন। তাহলে কোনো স্ত্রীকে মন খারাপ করলো বলেন? এবার সকালবেলা আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্ন উত্তরটা তো আমি পাইলাম না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আয়েশা কি প্রশ্ন, আবার প্রশ্ন তোমার বলো। তখন বলতেছে, আপনি কারে বেশি ভালোবাসেন? আপনি তো বললেন না, ক্লিয়ার করে একটু বললে আমি আয়েশা খুব খুশি হতাম। তখন বিষ্ণু বলতেছে, আয়েশা, আমি ঈশান নামাজের পরে যার রুমিতে খেজুর দিয়েছি আমি তারে বেশি ভালোবাসি। বলা যায় না সুবহানাল্লাহ? একান্ত আপন জনের আমার। এরপরে বিশ্বনবী এই কথা যখন বলছেন, বিশ্বনবীর এগারোটা প্রিয়তমা স্ত্রী সবাই সবাই টাকা মুস্কি হাসি দিচ্ছে। কারণ কি, বিশ্ব তো সবার ঘরেই গেছে, কারোর প্রতি কি এহসান মানে বেনসান করছে বলেন? দেখেন।